ভুয়ো ফোন কলে হাসপাতালে কাজ দেওয়ার নাম করে যুবককে বারংবার ডেকে হয়রানি, অভিযোগ দায়ের হলো হাসপাতাল সুপারের কাছে। পূর্ব বর্ধমানের কালনার ঘটনা। জানা গিয়েছে, কালনা থানার অন্তর্গত অকালপোষ গ্রামের বাসিন্দা কিশোর মালিককে একটি নির্দিষ্ট নাম্বার থেকে কল করে হাসপাতালে কাজ দেওয়া হবে বলে জানানো হয়। সেই মতন তার সমস্ত সার্টিফিকেট সহ তাকে কালনা হাসপাতালের 1 নম্বর গেটে আসার কথা বলা হয়। মঙ্গলবার সকালে সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে হাসপাতালের 1 নম্বর গেটে এসে ওই নম্বরে ফোন করলে এক একবার এক এক রকমের কথা বলা হয় ওই যুবককে। পরবর্তী সময় তাকে এক সপ্তাহ পরে আসার কথা বলা হয়। এরপরেই ওই যুবক কালনা মহকুমা হাসপাতালের সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগকারী যুবক জানিয়েছে,
মানে আমাকে এখানে আসতে বলেছিল সিলেকশন হবে বলে,
কি
কিসের সিলেকশন?
কাজের সিলেকশন। এবার আমাকে, হ্যাঁ, অ্যাডমিট কার্ড, রেজাল্ট আর কাস্ট সার্টিফিকেট জেরক্স আনতে বলেছিল আমাকে এখানে।
মানে তুমি কাজ পাবে এখানে?
আচ্ছা, তারপরে?
যে এখানে এসে ফোন করছি আর ফোন ধরছে, বলছে পরের সপ্তাহে আসতে।
সেই ব্যক্তি কে?
সেই ব্যক্তিকে আমি চিনি না, মানে আমি বাড়িতে ছিলাম না, এবার মামার বাড়ি গেছিলাম, এবার আমাদের বাড়িতে এসেছিলো, এবার বাবা না মা ছিল, এবার নাম্বার দিয়েছে।
তোমার
তখন এবার গতকালকে আমাকে ফোন করেছিল বৈকালবেলা, যে কাজের সন্ধানে এবার আসতে তিনটে সার্টিফিকেট কাগজ নিয়ে, ডকুমেন্টস নিয়ে।
কি কি কাজের, মানে কি কাজ দেবে?
কী কাজ আমাকে বলেনি।
পয়সা কড়ি কিছু নিয়েছে?
না, টাকা নেয়নি।
টাকার কিছু কথা বলে উনি?
না।
তাহলে তুমি লোকটাকে চেনো?
না। আমাকে বলেছিল যে পড়াশোনার সাথে সাথে ইনকামও করতে পারবি। এবার বাড়িতে বলেছিল, এবার বাড়িতে বুঝেছে, এবার আমার নাম্বারটা তাই জন্য দিয়েছিল। এবার কালকে এবার বৈকালবেলা আমাকে কল করেছিল যে কাস্ট সার্টিফিকেট জেরক্স আর এসসি কার্ড আর রেজাল্ট আর অ্যাডমিট কার্ড এগুলো নিয়ে আসতে বলেছিল জেরক্স, এই কালনা হসপিটালে।
কোথায় আসতে বলেছে? আচ্ছা।
তো 5টার আগেই এসেছো তুমি?
কোথায়? হ্যাঁ, 5টার আগে এসেছি। কোথায় সিলেকশন হচ্ছে জিজ্ঞেস করছে, সেটা বলছে না।
অভিযোগ পাওয়ার পর কালনা মহকুমা হাসপাতালের সহকারী সুপার গৌতম বিশ্বাস বলেন,
অ্যাকচুয়ালি আজকে সকাল তখন 10:30 11টা বাজে, একটা ছেলে হঠাৎ করে আমাদের অফিসে আসে। তো আসার পরে ওই আমাদের এই ঘটনাটা পুরো খুলে বলেন যে এরকম আমাকে একটা কল করা হয়েছিল, হাসপাতালে 1 নম্বর গেটে আসতে বলা হয়েছে চাকরি বাকরি করার একটা কাজের জন্য। তখন তাকে আমরা বলি যে কে ফোনটা করেছে। তখন সে আর ফোন করেনি আমাদের সঙ্গে সামনে। আমরা পুলিশকে যথারীতি ডাকি, আমাদের ক্যাম্প এখানে যে ইনচার্জ আছে ক্যাম্প ইনচার্জকে কথা বলিয়ে দিই। তখন সে নাম্বারটা ফোন করে, ফোন করার পরেও সে ফোনটা সেই মুহূর্তে কন্ট্যাক্ট করা যায়নি।
তারপরে ও একটা আমাদের এখানে অভিযোগ করেছে, অভিযোগপত্রটা আমরা পেয়েছি। তো যে অভিযোগটাও করেছে, ওকে কাজের জন্য ফোন করা হয়েছিল, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি হসপিটাল যেটা হয়, এটা দু ধরনের নিয়োগপত্র হাসপাতালে হয়। একটা গভর্নমেন্টের তরফ থেকে, যেটা আমাদের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার থেকে একটা রিক্রুটমেন্ট করানো হয় পরীক্ষার পদ্ধতিতে, যেটা প্রোটোকল সেইভাবে নিয়োগ হয়। আর একটা যেখানে এখানে থাকে বিভিন্ন এজেন্সি আমাদের আন্ডারে রয়েছে, সেই এজেন্সিতে আমার security, ward boy, ward girl, এই সমস্ত বিভিন্ন এজেন্সি, ওদের রিক্রুটমেন্টও এজেন্সি করে। গভর্নমেন্টের সাথে তাদের একটা এগ্রিমেন্ট থাকে, আমার এত স্কোয়ার ফিট কাজ বা আমার এতগুলো ম্যান পাওয়ার লাগবে। আমাদের গভর্নমেন্টের সঙ্গে এজেন্সিগুলোর সঙ্গে একটা এগ্রিমেন্ট হয়, তারা আমাদের ম্যান পাওয়ার দেয়, সেই রিক্রুটমেন্ট প্রসেসও ওরাই করে। কিন্তু সেই নিয়োগও হাসপাতালে হয় না, কোম্পানির যার যার যে অ্যাড্রেস বা ঠিকানা অফিস, সেখানে নিয়োগ করে ওরা পাঠায়। তো এই যে অভিযোগটা ওরা করেছে, এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং হাসপাতাল থেকে এটা হওয়ার সম্ভাবনাই নেই। এবং যে অভিযোগটা পেয়েছি, আমরাও চাই যাতে কিনা লোকে বিভ্রান্তি না ছড়ায় এবং ভুল পথে চালিত না হয়, এর সুষ্ঠু একটা তদন্ত হওয়া উচিত। কারণ যেটা আমরা পেয়েছি অভিযোগ, এটা সত্যি বাচ্চা ছেলে এ কোনো র্যাকেটে জড়িয়েও যেতে পারে। তো আমরা আমাদের লোকাল পুলিশ স্টেশনের সঙ্গে কথা বলে এবং আমরা এই এটাকেই ফরওয়ার্ড করব, যাতে কিনা সঠিক তদন্ত করে এটা উদ্ধারের ব্যবস্থা করানো হয়।
কিশোর বলছি, আমাকে আসতে বলেছিলে তো আজকে মহকুমার হসপিটালে 1 নম্বর গেটে।
আসতে বলেছিল তো, তোমার টাইম তো অনেক লেটে আসছো তুমি।
তা তুমি আমার,
শুরু হয়ে গেছে। টাইম টাইম কটা দেওয়া হয়েছিল তোমাকে?
হ্যাঁ, আমাকে বলেছিলো 11টার মধ্যে আসতে বলেছিলে। এবার তো আমার তো অনেকটা দূরে বাড়ি।
এখন তো তোমার ফোন করে তো বলতে হবে সেটা, এবারে ফোন তো লাগছে না তো।
তাহলে এখন কি করবো এখন?
তাহলে এখন কী করবো আমি?
এখন তোমার ঠিক আছে, তুমি আজকে না হয় ঘুরে যাও, কিছু তো করার নেই, সিলেকশন শুরু হয়ে গেছে।
সিলেকশান শুরু হয়ে গেছে।
নেক্সট টাইম, হ্যাঁ, নেক্সট টাইম হলে
সিলেকশান কোথায় হচ্ছে?
সিলেকশনটা হচ্ছে তোমার মহকুমা হসপিটালের 1 নম্বর গেটের সামনেই হবে সিলেকশনটা, মানে হচ্ছে।
হ্যাঁ, আমি তো এখানেই আছি,
ও, তো এখন ধরো বাইরে তো যাওয়া যাচ্ছে না।
আমি তো গেটের সামনেতেই আছি,
তোমার তোমার এখন ধরো ভেতরে সব সিলেকশনে বসে গেছে।
ভেতরে বসে গেছে।
কালনা মহকুমা হাসপাতালের সহকারী সুপার আরও বলেন, আমরা একটি অভিযোগ পেয়েছি, কিন্তু এইভাবে হাসপাতালে নিয়োগ করার কোনো পদ্ধতি নেই। আমরা বিষয়টি তদন্তের জন্য কালনা থানায় অভিযোগটি ফরওয়ার্ড করব। অভিযোগকারী যুবকের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করবে কালনা থানার police. Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।